আলহামদুলিল্লাহ যে হামজা চৌধুরীর অসাধারণ যে ভূমিকার মাধ্যমে আমরা বাংলাদেশ দল দীর্ঘদিন পরে ভারতের সাথে যে আমরা ভালো ফুটবল ম্যাচ খেলেছি, এটি আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। বাট একটি কথা বলতে হয় যে ভারতের ফুটবলের হয়তো বা দীর্ঘদিন ধরে তারা কিন্তু একটা স্ট্রাকচার মেনটেন করে আগাচ্ছে, বাট আমার কাছে মনে হয় যে আমরা ভারতকে হারিয়েছি, বাট আমাদের আগামীর ফুটবলের জন্য যে আমাদের একটা আহ, পরিকল্পনা নিয়ে আগানো দরকার বা একটা স্ট্রাকচার দাঁড় করানো দরকার, এই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের মনে হয় যে শুধু একটি ম্যাচকে ধারণ করেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব না। আমাদের সামনের দিকে এগোনোর জন্য আমাদের প্রতিটি ম্যাচ, প্রতিটি মুহূর্ত, মানে on the field, off the field, সব জায়গাতেই কিন্তু আমাদের কাজ করাটা খুব জরুরি। সো আমার মনে হয় যে ভবিষ্যতের জন্য আমাদের এই ম্যাচটি আমাদেরকে অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে এবং আগামীতে যাতে আমরা বাংলাদেশ ফুটবল টিম, আমাদের আরও যারা ভালো ভালো খেলোয়াড় রয়েছেন তাদেরকে ইনক্লুডিং করে কীভাবে আমরা একটি কম্প্যাক্ট ফুটবলের মাধ্যমে যেভাবে আমরা ভারতকে হারিয়েছি, এই জয়টার ধারাবাহিকতা যাতে আমরা ধরে রাখতে পারি। আমরা যত বেশি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলব, আমাদের ভুল ত্রুটি হবে, কিন্তু সেই যত বেশি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলব তত বেশি আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব।